সুপার হোস্টেলে যে কোনো প্যাকেজে আপনি থাকলে কিন্তু ৩০ দিন যেই ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন, একদিন থাকলেও কিন্তু সেম ফ্যাসিলিটিসই পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের সুপার হোস্টেলের একটা কজি বেড, যেটার একদিনের থাকার খরচ হচ্ছে ১,১৪৯ টাকা এবং মান্থলিভাবে থাকার খরচ হচ্ছে ১২,৯৯৯ টাকা। তো আসুন দেখিয়ে দেই এই সুপার হোস্টেলের একটা কজি সিটের সাথে আমরা আরো কি কি ফ্যাসিলিটিস দিচ্ছি। থাকছে একটি টেবিল, যেখানে আপনি আপনার বই খাতা, ল্যাপটপ সবকিছু রেখে কিন্তু স্টাডি কিংবা অফিসিয়াল ওয়ার্ক করতে পারবেন। এখানে একটা লাইট দেওয়া আছে, যেটি আপনি আপনার প্রয়োজনে অফ অন করতে পারবেন এবং পাশে কিন্তু সকেট দেওয়া আছে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় সকল ডিভাইস চার্জ করতে পারবেন। দুপাশে দুটি সেলফ দেওয়া আছে, যেখানে আপনি আপনার বই খাতা, জামা কাপড়, প্রয়োজনীয় সকল জিনিস কিন্তু গুছিয়ে ব্যবহার করতে পারবেন। মাঝখানে একটা লকার দেওয়া থাকছে, যেখানে আপনি আপনার পার্সোনাল জিনিস রেখে লক করে দিতে পারবেন এবং মোস্ট ইম্পর্টেন্ট সাথে কিন্তু একটা সিট থাকছে। তিন বেলা খাবার, laundry service, gym, free Wi-Fi সহ আরো ৩০টিরও বেশি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন একই বিল্ডিং এ। সো দেরি না করে আজকেই আসুন এবং ফ্রি ভিজিট করুন সুপার হোস্টেলের যে কোনো ব্রাঞ্চ। ধন্যবাদ।